ওটা ওনার বউয়ের সঙ্গে ওই ডায়লগটা মারতে হবে। উনি এমন ব্যক্তি গায়ে মানে না আপনি মরণ। গত বিধানসভায়, গত লোকসভায় দেখেছেন আপনারা, ওর নিজের হোম বুথ, সেই বুথ থেকে চারশো থেকে প্রায় ছশো ভোটে হার হয়েছে এবং ওনার অঞ্চল পলিয়ার টু, সেখান থেকে কত হাজার ভোটে হার হয়েছে সেটা আপনারা জানেন। এবং কেন হার হয়েছে, ওদের বাপ বাটাকে শুধু ওই অঞ্চলের লোক নয়, সারা সমগ্র ভাঙড় ওনাদেরকে বর্জন করেছেন। এবং ওনার সঙ্গে যে কটা আছে মুসলিম ও দু চারটে লোক আছে। দেখুন মধু কে কারা কারা খেয়েছে টোটাল সমগ্র ভাঙড়বাসী জানে। মধু খেয়েছেন ওই হারমাত আরাবুল ইসলাম, তোলাবাজ আরাবুল ইসলাম, এবং নারীদের নিয়ে নারীদের নিয়ে কি করেছে না করেছে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপনারা দেখেছেন। একাধিকবার একটা ভদ্র মহিলা তার সাথে কি ব্যবহার করেছেন ফেসবুকের মাধ্যমে তুলেছে। নারী সুরক্ষিত ছিল না। আজকে আমাদের মহান নেত্রী এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক দার নির্দেশ মতো শওকত সাহেব দায়িত্ব আসার পর ভাঙড়ের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন এসছে। ভাঙড়ে আজকের ডেটে কোনো তোলাবাজি হয় না, আজকের ডেটে কোনো মারপিট হয় না, কোনো অশান্তি ঘটনা আজকের ডেটে ঘটে না। এই আরাবুল ইসলাম তার প্রাইভেট কোম্পানি মুষ্টিমেয় কিছু তোলাবাজ নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছিলেন। তার যোগ্য জবাব আমাদের সাধারণ পাবলিক, আম ভোটাররা যেমন আরাবুল ইসলামকে দিয়েছেন, তদ্রূপভাবে বিরোধী শক্তি হিসেবে নওশাদ সিদ্দিকীকেও দিয়েছেন। দেখুন কে কিরকম সঙ্গে আছে। এখন ধরো আপনি আমি ধরো শওকত সাহেবের সঙ্গে আছি, যদি শওকত সাহেব দুর্নীতিগ্রস্ত হয় মানুষ কিন্তু কি তার পাশে থাকবে? একটা কথা মাথায় রাখতে হবে, জনগণ জনার্দন, যার জনগণ আছে সেই নেতা, দশজন যাকে নেতা মনে করে সেই নেতা। কেউ যে নিজের গাসন নিজে নিজে গায়, যেমন আরাবুল ইসলাম বলছেন কারো বাবার ক্ষমতা নেই, আমি দশ মিনিট মনে করলে ভাঙড় ফাঁকা করে দিতে পারি। উনি কেন, ওনার বাবার গোষ্ঠীর ক্ষমতা নেই, সেদিন আর নেই। মানুষ বুঝতে শিখেছে, মানুষকে ভুল বোঝানো আর ভাঙড়ের ক্ষেত্রে সম্ভব নয়। ভাঙড়ের মানুষ, ভাঙড়বাসী সজাগ হয়েছেন এবং বুঝতে শিখেছেন, কোনো ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি করবেন না। একমাত্র দল যেখানে আছে, দল যেখানে গাইডলাইন দেবেন, দল যাকে দায়িত্ব দেবেন, সেই দলের তার তাকে নেতা হিসেবে মেনে নেবে। শওকত সাহেবকে দায়িত্ব দিয়েছেন আমাদের দলের উদ্যোক্তা মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা শওকত সাহেবের নেতৃত্বে চলবো। ওনার নেতৃত্বে এখন ভাঙড়ের কুকুর ছাগলও চলার ক্ষমতা নেই, কুকুর ছাগলও চলবে না। উনি কি ব্যক্তি সমগ্র ভাঙড় মানুষ চেনেন। কোনো মতেই নয়, আমরা ওই প্রাইভেট লিমিটেডকে কোনো গুরুত্ব দিই না। আমাদের লড়াই হবে আইএসএফ এর সঙ্গে এবং দু হাজার ছাব্বিশ সালে ওই প্রাইভেট লিমিটেড বাদ দিয়েই যেমন লোকসভা ভোট হয়েছে, সেই লোকসভা ভোটে বিয়াল্লিশ হাজার ভোটে আইএসএফ থেকে লিড পেয়েছি, আর বিজেপির থেকে সাতাশি হাজার ভোটে লিড পেয়েছি। আপনারা দেখবেন দু হাজার ছাব্বিশ সালে আইএসএফ নামক দলটা যেমন থাকবে না, এবং ওই প্রাইভেট লিমিটেড সহযোগিতা ছাড়াই আমরা এক লক্ষ বেশি ভোটে ভাঙড় থেকে আমাদের দলনেতা, আমাদের অবজারভার সাহেব জানাকে এবং আমাদের দল জানাকে টিকিট দিক, আমরা এক লক্ষ বেশি ভোটে লিড দিয়ে দেখিয়ে দেবো। যেমন লোকসভায় দেখিয়েছি তেমনি বিধানসভায় দেখিয়ে দেব। আমরা জনগণের ভোটে ব্যাপক হারে ভোটে এক দেড় থেকে দেড় লক্ষ ভোটে আমরা লিড দেব।
আরাবুল ইসলাম কোট আনকোট।
কর্মীরা যাচ্ছে, দেখাশুনো করছে। আমি তো এখনও আমার কন্ডিশন আছে বলে আমি এখনও তো রাজনীতির মঞ্চে নামিনি, নামিনি বলেই সাপুজিতে শয়ে শয়ে লোক যাচ্ছে বলেই আজকে এই হারমাত সে পাগল হয়ে গেছে। এই হারমাতের আমি আবার বলছি যে ভাঙড়ের মানুষ অত্যন্ত সৎ, অত্যন্ত সংগ্রামী, অত্যন্ত লড়াই করার মতো মানুষ। আর ভাঙড়ের মানুষ আরাবুল ইসলামের যে আরাবুল ইসলাম তাদের ভাঙড়ের মানুষের অন্তরে আছে, ছোট ছোট বাচ্চাদের অন্তরে আছে। আরাবুল ইসলাম ভাঙড়ে অষ্টানব্বই সাল নয়, আমি চুরাশি সাল থেকে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আরাবুল ইসলামকে চেনে। অষ্টানব্বই সালে তৃণমূল গঠন হয়েছে। এর ভাবা উচিত যে আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজে হাতে গুলি করে দিতে চাইছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে এখন সে। আমি আবার বলছি যে এই ধরনের হারমাত যারা দলটাকে এখন ক্ষতি করার চেষ্টা করছে, দলের ঐক্য থেকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করছে, দলকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা করছে, আমি এটা দলকে যেমন জানাবো, ইতিমধ্যে দল জেনেছে।
আমরা তিরিশ জন টোটাল আমাদের পিএস মেম্বার আছে, তার মধ্যে আমরা চব্বিশ জন এখন আমরা আমরা একসাথে আছি। চব্বিশ জনের মধ্যে উনি একজন। আমরা তেইশ জন বসে সিদ্ধান্ত করা হয়েছিল যে পঞ্চায়েত সমিতি চালানোর সুবিধার্থে যিনি সভাপতি যিনি সহসভাপতি ছিলেন সোনালী বাচার, আমরা তেইশ জন সাইন করে প্রোটোকল মেনে সোনালী বাচারকে সভাপতি ইনচার্জ দেওয়া হয়েছে। আরাবুল ইসলাম এখন সভাপতি নেই। হারমাত কাকে বলে, আগে হারমাতের সংজ্ঞাটা আরাবুল ইসলামকে জানা দরকার ছিল, এবং যাকে হারমাত বলছে তাকে বাপ বাপ বলে পায়ে হাতে পড়ে উনি কনভেনার নিয়েছিলেন। কনভেনারটা কিন্তু কি আমাদের শওকাত সাহেব দিয়েছিলেন।
শওকাত সাহেব আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রিকোয়েস্ট করে ওনাকে কনভেনার দেওয়া হয়েছে। দিদি এবং আমাদের সেনাপতি অভিষেক দা কোনো দিনের তরে চায়নি, তার সাক্ষী আমরা যে ওরা ভাঙড়ে এই তোলাবাজগুলো হাকিমুল, আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ কোনো টিকিট পাক। পঞ্চায়েতে যাকে হারমাত বলছে তার পায়ে ধরে টিকিট নিয়েছিল ওই আরাবুল ইসলাম, তার ছেলে কাকু কাকু করে পেনাতো।